হ্যালো বন্ধুরা আমি সুনীল স্যার তোমাদের প্রত্যেককে ইংলিশ স্টাডি একাডেমিতে ওয়েলকাম আজকে আমরা ক্লাস নাইনের ইংলিশ লেসন নাইন দ্য নর্থ সিট নিয়ে আলোচনা করব এই কবিতাটি লিখেছেন ইংল্যান্ডের বিখ্যাত কবি ফিলিপ ল্যাস এখানে তিনটি জাহাজের গল্প আছে দুটি জাহাজ ভয় পেয়ে ফিরে আসে কিন্তু একটা জাহাজ ছয় বেশি বিপদ সব কিছুকে সাহসের সাথে জয় করে এগিয়ে যায় তাহলে চলো শুরু করি আমাদের আজকের যাত্রা দ্য নর্থ সাথে নর্থ শিপ ফিলিপ আর্থার সাথে যিনি উনিশশো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে মারা যান ওয়াজ আ রিনাউন্ড ইংলিশ পোয়েট অ্যান্ড নভেলিস্ট তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ কবি এবং গল্প উপন্যাস লেখক হিজ ফার্স্ট বুক অফ পোয়েট্রি ওয়াজ দ্য নর্দার্ন শিপ তার প্রথম কবিতার বইয়ের নাম হচ্ছে দ্য নর্দার্ন সি ফলোড বাই টু নভেল এরপর তিনি আরো দুটি নভেল লিখেন জিল অ্যান্ড এ গার্ল ইন উইন্টার হি ক্যাম টু প্রমিনসেস ইন নাইনটিন সালে তিনি খুব পরিচিতি লাভ করেন সকলের কাছেই পরিচিত হয়ে ওঠেন উইথ দ্য পাবলিকেশন অফ ইস সেকেন্ড কালেকশন অফ পোয়েম যখন তিনি তার দ্বিতীয় কবিতার বই প্রকাশ করেন দ্য লেস ডিসিপ ফলোড বাই দা উইথ ওয়েডিং এন্ড হাই উইন্ডোজ এরপর বেরালো আরো দুটো বিখ্যাত বই দ্য উইথ ওয়েডিং এবং হাই উইন্ডোজ হি ওয়াজ অফার দা পজিশন অফ পোয়েট লোরেট ইন নাইনটিন এইটি ফোর বাট হি সালে তাকে ব্রিটেনের পোয়েট লোরেট হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল

ওয়ান পাসেস ফরওয়ার্ড এন্ড ফেস প্যারেলস কিন্তু একটি জাহাজ এগিয়ে যায় আর বিপদের সামনে দাঁড়ায় টু কন্টিনিউ ইটস লং অনওয়ার্ড জার্নি তার দীর্ঘ লম্বা যাত্রা চালিয়ে যেতে অলমোস্ট লাইক আ সিম্বল অফ অ্যাসপিরেশন এই জাহাজটাই যেন এক স্বপ্ন বা লক্ষ্যের প্রতীক দ্যাট ওভারকাম অল অবস্টেকেল যা সব বাধাকে জয় করে এগিয়ে চলে এরপর আসি আমরা কবিতায় দ্য নর্দার্ন দ্য নর্থ শিপ আই শো থ্রি শিপ গো সেলিং বাই কবি বলছেন আমি দেখেছিলাম তিনটি জাহাজ ভেসে চলেছে সেলিং বাই অর্থাৎ ভেসে যাওয়া আই শো আমি দেখেছিলাম থ্রি শিপ তিনটি জাহাজ গো সেলিং বাই ভেসে চলেছে ওভার দ্য সি সাগরের ওপর দিয়ে দ্য লিফটিং সি যেটা ঢেউ তুলে উঠছে অর্থাৎ লিফটিং সি মানে হচ্ছে ঢেউ তুলে ওঠা সাগর তিনি বলছেন ঢেউ তুলে ওঠা সাগরের ওপর দিয়ে তিনটে জাহাজ ভেসে চলেছে মর্নিং স্কাই আর সকালের আকাশে বাতাস বইতে শুরু হলো অর্থাৎ তিনি বলছেন এবং সকালের আকাশে জোরে বাতাস বইতে শুরু হল ওয়ান ওয়াজ রিস এবং এর মধ্যেই একটা জাহাজকে প্রস্তুত এই তিনটে জাহাজের মধ্যেই একটি জাহাজকে প্রস্তুত করা হয়েছিল দীর্ঘ যাত্রার জন্য লম্বা যাত্রার জন্য দ্য ফার্স্ট শিপ টার্ন ওভার দ্য ওয়েস্ট প্রথম জাহাজটা পশ্চিমে ঘুরে গেল ওভার দ্য সি দ্য রানিং সি ওভার দ্য সি সাগরের ওপর দিয়ে দ্য রানিং সি যে সাগর ছুটে চলেছে সেই সাগরের ওপর দিয়ে অ্যান্ড বাই দ্য উইন্ড এবং বাই দ্য উইন্ড ওয়াজ অল পজেস এবং সেই জাহাজটাকে বাতাস পুরোপুরিভাবে দখল করে নিল পজেস মানে হচ্ছে দখল করা অ্যান্ড ক্যারি টু আর ইচ কান্ট্রি এবং এই প্রথম জাহাজটাকে বাতাস বয়ে নিয়ে গেল এক ধনী দেশে তাহলে এখানে আমরা প্রথম জাহাজের গল্পটা পাই যে জাহাজটা পশ্চিমে ঘুরেছিল সাগর সেই সময় সাগর তাকে এগিয়ে নিয়ে গেল বাতাস তাকে পুরোপুরি দখল করে ফেললো এবং বাতাসেই সেই জাহাজটাকে ফাঁসিয়ে নিয়ে গেল এক ধনী দেশে অর্থাৎ কি এই জাহাজ হচ্ছে ফায়গবমন লাকির একটা শিপ যে কষ্ট ছাড়াই নিজের সাফল্যের জায়গাটাতে পৌঁছেছিল দ সেকেন্ড টাইম ইস্ট এরপর দ্বিতীয় জাহাজটা পূর্বে ঘুরে গেল দ্বিতীয় জাহাজটা পূর্বে ঘুরে গেল ওভার দ্য সি দ্য বিগিনিং সি সাগরের উপর দিয়ে যে সাগর কাৎছে যে সাগর তরঙ্গাচর্ণ অর্থাৎ কি তরঙ্গাচর্ণ সাগরের উপর দিয়ে দ্বিতীয় জাহাজটা ঘুরে গেল পূর্ব দিকে এন্ড দ্য উইন্ড হন্টেড ইট লাইক এ বিচ আর বাতাস তাকে পশুর মতো তারা করল হন্টেড মানে হচ্ছে তারা করা বিস্ট মানে হচ্ছে পশু এবং বাতাস তাকে পশুর মতো তারা করল টু অ্যাঙ্কার ইন ক্যাপটিভিটি এবং শেষ সেই জাহাজটাকে বন্দি করে ফেলল এখানে আমরা দ্বিতীয় জাহাজের গল্প পাই যেখানে জাহাজটা পূর্ব দিকে ঘুরেছিল কিন্তু সেই সময়টাতে সাগর ছিল ভয়ঙ্কর যেটা যেটা তরঙ্গ সাগরটা এবং বাতাস তাকে পশুর মতো তারা করছিল শেষমেশ বাতাস তাকে আটকে ফেলে এবং সেই জাহাজটা সেখানেই বন্দী দ্য নর্থ এরপর আসে তৃতীয় জাহাজের গল্প তৃতীয় জাহাজটা চললো উত্তরের দিকে ওভার দ্য সি সাগরের ওপর দিয়ে দ্য সি অন্ধকারাচ্ছন্ন সাগরের উপর ডাকলিং মানে হচ্ছে অন্ধকার যে সাগর অন্ধকার হয়ে উঠেছিল সেই অন্ধকার সাগরের উপর দিয়ে তৃতীয় জাহাজটা চলল উত্তরের দিকে বাট নো অফ উইন্ড নোথ কিন্তু বাতাসেই সেখানে এলো না কিন্তু কোনো বাতাসেই সেখানে এলো না সোন আর জাহাজের ডেক বরফের মতো ঠান্ডায় জমে গেল দ্য নর্দার্ন স্কাই রোজ হাই অ্যান্ড ব্ল্যাক উত্তরের আকাশ হয়ে উঠলো কালো ও ভয়ার্থ স্কাই উত্তরের আকাশ রোজ হয়ে উঠল হাই ব্ল্যাক ভয়ার্থ এবং কালো দ্য প্রাউড সি সেই অহংকারী ফলহীন সাগরের উপর দিয়ে তৃতীয় জাহাজটা চললো উত্তরের দিকে এখানে তৃতীয় জাহাজের গল্পটা বলা হয়েছে যেখানে প্রথম জাহাজটা পশ্চিমে ঘুরেছে দ্বিতীয় জাহাজটা পূর্বে ঘুরেছে কিন্তু তৃতীয় জাহাজটা কোনো দিকেই ঘুরে না সে চলল উত্তরের দিকে যেখানে সাগর ছিল অন্ধকার বাতাস একদমই বইছিল না জাহাজটা যেন বরফের মতো ঠান্ডা পরিবেশে আটকে পড়েছে তাহলে উত্তরের আকাশটা কিরকম বলা হয় যে ভয়ঙ্কর কালো আর সাগর একেবারেই নিষ্ফল ছিল সাগরের মধ্যে কোনো দয়া মায়া ছিল না এরপর আসি ইস্ট্যান্ড উইড ইস্ট্যান্ড ওয়েস্ট পূর্ব আর পশ্চিম দ্য সিপ ক্যাম্প্যাক দুটো জাহাজেই গেল হ্যাপিলি আর আনহ্যাপিলি কেউ বা সুখী হয় কেউ বা দুঃখী হয় কিন্তু তৃতীয় জাহাজটা অনেক দূরে চলে গেল ইন্টু এন আনফর গেভিং সি এক নির্মম সাগরের ভেতর দিয়ে আন্ডার ফায়ার স্পেলিং স্টার এক আগুন ছড়ানো তারা নিচে ফায়ার স্পেলিং মানে হচ্ছে আগুন ছড়ানো আন্ডার মানে নিচে এক আগুন ছড়ানো তার নিচে তৃতীয় জাহাজটা চলল অনেক দূরে এক সাগরের ভিতরে ইট ফর লং জার্নি মানে হচ্ছে তৈরি তৈরি হওয়া করা এবং এই জাহাজটাকেই তৈরি করা হয়েছিল দীর্ঘ যাত্রার জন্য এই হচ্ছে আমাদের দ্যসিব কবিতা এখান থেকে আমরা যে তিনটি জাহাজের গল্প পাই সেই গল্পটা অনেকটা আমাদের জীবনের সঙ্গে রিলেট করে অনেকেই তো পড়াশোনা শুরু করে কে হয়তো সাফল্য পায় কে হয়তো বন্ধ করে দেয় আবার কেউ নিজের যাত্রা নিজের লড়াই চালিয়ে যায় যতক্ষণ না সে সফল হয়েছে ঠিক আছে যেমন কি তৃতীয় গল্প কবি আমাদের বললেন যে লড়াই চালিয়ে গেছে এবং সামনে এগিয়ে গেছে তো আমাদের আজকের ক্লাস এখানে আমরা শেষ করছি যদি ভালো লাগে তাহলে নিশ্চয় ক্লাসটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো লাইক করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে যাতে এই রকমের শিক্ষণীয় ক্লাস তোমরা মিস না করো ধন্যবাদ সকলের জন্যই শুভকামনা